দক্ষতা উন্নয়নের প্রচার এবং মুখ্যমন্ত্রীর দক্ষিণ উন্নয়ন প্রকল্প M M M D U P সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয় চোদ্দই ডিসেম্বর অর্থাৎ শনিবার। এদিন M M D U P লোগো উন্মোচনের সাথে দুটি বিশেষভাবে ডিজাইন করা মোবাইল ভ্যান গাড়ির উদ্বোধন করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। মন্ত্রী সান্ত্বনা চাকমা ছাড়াও উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য দপ্তরের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা, দপ্তরের অধিকর্তা দক্ষিণ জোনাল চেয়ারম্যান প্রদীপ চন্দ্র সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, রাজ্যের যুবককে কিভাবে আত্মনির্ভর করা যায় এবং একজন দক্ষ ব্যক্তি হিসেবে তৈরি করা যায় সেই লক্ষ্যমাত্রাকে সামনে নিয়ে এই প্রকল্প চালু করা হয়। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা ও এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়ার লক্ষ্যমাত্রা নিয়ে এরকম বিভিন্ন ধরনের প্রকল্প গ্রহণ করে চলছে তারা।
জুলাই মাসে আমরা শুরু করেছি এবং এই প্রকল্পটি পাঁচ বছরের প্রকল্প এবং সেখানে কস্ট হচ্ছে, এই প্রজেক্টের কস্ট হচ্ছে ফিফটি ক্রোর, পঞ্চাশ কোটি। এবং আমরা এই স্কিমের মাধ্যমে আমাদের ত্রিপুরা রাজ্যের যুবকদেরকে কিভাবে আত্মনির্ভর করা যায়, কিভাবে দক্ষতা একজন দক্ষ হিসেবে তৈরি করা যায়, সেই লক্ষ্যমাত্রাকে সামনে নিয়ে আমরা এই স্কিম চালু করেছি। আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে এই স্কিম চালু হয়েছে। আজকে আমরা প্রত্যেকে একে অপরের সহযোগিতায় আমরা যদি চেষ্টা চালিয়ে যাই তাহলে অবশ্যই সেটা সাকসেস হবে। তারই একটা অঙ্গ হিসেবে সাকসেস করার জন্য যাতে গ্রামে গঞ্জে শহরে প্রতিটি ব্যক্তি যাতে আমাদের স্কিলের সম্বন্ধে স্কিল কি কাজ করছে এবং কি কি স্কিম রয়েছে এবং স্কিমের মাধ্যমে কি সুযোগ পাচ্ছে জনগণরা, যুবকরা, সেই বিষয় নিয়ে আলোচনা হবে এবং সেটা বিশাল লিফলেট থেকে শুরু করে যাতে করে শুধুমাত্র মেন শহর রাস্তায় হবে না, গলি গলি যে রাস্তাগুলো আছে সেখানেও প্রচার করা হবে। কেননা আমরা চাই ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়তে, আমরা চাই এক ভারত শ্রেষ্ঠ ভারত।